হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব স্পেনের একটি বিখ্যাত জায়গা। আমি এখন ওই জায়গাতে যাব, তো চলো দেখি আজ কি কি করি আর তোমাদেরকে এই জায়গাটা দেখাবো আজ। গাইজ, এখন এই কার্ডটা মেরে আমরা এন্ট্রি করব। এখানে দেখো মেট্রো আসার আর চার মিনিট বাকি আছে। গাইজ, এখন আমরা মেট্রোর জন্য ওয়েট করতেছি, যখন মেট্রো আসবে তখন আমরা যাব। মেট্রোর ওয়েট করতে করতে মেট্রো এখন আসতেছে না। এখন আমি এই চকলেটটা খাবো বসে বসে। গাইজ, এখন অবশেষে আমার মেট্রো চলে এসেছে। এখন আমি মেট্রোর ভিতরে যাব। মেট্রোর ভিতরে যাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হবে। গাইজ, এখন আমরা চলে এসেছি, এখন আমরা মেট্রো থেকে বেরিয়ে যাব। গাইজ, এখন আমরা অন্য একটা মেট্রোতে যাব। গাইজ দেখো আমার মেট্রো আসার আরো তিন মিনিট বাকি আছে। গাইজ দেখো আমি আজ কত সুন্দর একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আমার বোন এই ব্যাগটা নিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে বোরিং হইতেছি কারণ আমাদের মেট্রো এখন আসতেছে না, আরো দুই মিনিট বাকি আছে। গাইজ গাইজ এখন আমরা চলে যাব আমাদের মেইন গন্তব্য স্থানে, ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি স্পেনের সেই বিখ্যাত জায়গাতে। এটাই হচ্ছে স্পেনের সেই বিখ্যাত জায়গা। দেখো এখানে কত মানুষ আছে, কত টুরিস্ট এখানে। গাইজ, এই বিখ্যাত জায়গাটার নাম হচ্ছে গিয়ে sagrada familia। দেখো কি সুন্দর, আজকের আবহাওয়াটা যেন খুব সুন্দর, মেঘলা মেঘলা। গাইজ দেখো কত সুন্দর লাগতাছে, কত সুন্দর বাতাস হইতাছে আজকে। দেখো guys, wow, just wow view, just ভিউটা দেখো গাইজ। দেখেন গাইজ এখানে কি সুন্দর সুন্দর খাবারের দোকান নিয়ে বসে আছে, অনেক ভিড় এইখানে। গাইজ এই মেলাতে কত কত মানুষ, ভিড় জমে গিয়েছে, হাঁটা যাইতেছে না এই রাস্তার দিয়ে। অনেক রকমের জিনিস মেলাতে মেলাতে বিক্রি হইতাছে, অনেক অনেক, যা কিছু চাইবা তা পাইবা। এটা হচ্ছে টুরিস্ট বাস, যারা টুরিস্ট আছে তাদেরকে এটা ঘুরে ঘুরে দেখাবে এই বাসটা।
Si por una botella más me hacen un descuento.
Ya pasaremos mañana. Adiós.
Adiós.
O sea que sí.
Jeżeli co, to tutaj posaga.
Perdón. Hola, buenas.
Habíamos catalanes aquí.
গাইস, তোমরা কে কি চাও তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের জন্য একটা একটা করে গিফট রেখে দেবো। গাইস, আজকের বিকেলটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি বাতাস হইতেছে, অনেক সুন্দর একটা আবহাওয়া ভিউ। বাতাস হইলেই কি হয়। দেখুন গাইস আপনারা এখানে।
Grande nueve.